কারাগারে যারা গেছেন, আমাদের আজকে যার মঞ্চে কথা বলতেছি, আমি ছোট্ট মানুষ, বেশি দিন সৌভাগ্য হয় নাই, দুই দুইবার জেলখানায় যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার। জুমার নামাজে গেছি, পাশে ইসলামী আন্দোলনের একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামে আমরা একটা সাধারণ সভা ছিল, প্রোগ্রাম শেষ, আর আমরা মোনাজাত করতেছিলাম, কোরআন তেলাওয়াত করতেছিলাম। হঠাৎ করে সরকারের ফেটোয়া বাহিনী, পুলিশ বাহিনীকে খবর দিন, সমস্ত মসজিদটা ঘিরে ফেলল। আমরা 24 জন ছিলাম সেই দিন, 2013 সালের ঘটনা, ফরহাদনগর ইউনিয়নে আমরা সেদিন দিন কায়েমের আন্দোলনে শরীক হয়েছিলাম। আমরা চেয়েছিলাম আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য কিভাবে আমরা দিন কায়েম করতে পারি, সেভাবে আমরা পরামর্শের জন্য আমরা সেখানে বসলাম। ওই অবস্থায় তারা আমাদেরকে চতুর্দিক ঘিরে ফেলল, একসাথে 24 জনকে ওই মসজিদ থেকে নিয়ে যাওয়া হলো। এর আগে একটা মামলা ছিল না। আর আমাদেরকে ধরে নেওয়ার পর ফেনীর পুরাতন জেলখানার ভিতরে একে একে 7টা মামলা দেয়া হয়। আমাদের মাঝে একজন মানুষ ছিলেন, বয়স 85 কি 90, লাঠি ছাড়া হাঁটতে পারে না, লাঠি দিয়ে ভর দিয়ে হাঁটে। ওই আমাদের মুরব্বী, আমরা অনেকে সরকারের কাছে আবেদন করছিলাম, তৎকালীন সময়ের এসআই ফিরোজ, সে আমার মুসল্লি ছিল, কারণ আমি বোগদাদিয়া পুলিশ ফাঁড়ি জামে মসজিদে আমি খতিব ছিলাম, সে আমার পিছনে নামাজ পড়েছে, 2 বছর পর্যন্ত আমার পিছনে নামাজ পড়েছেন। কিন্তু আজকে মসজিদ ঘেরাও করে আমার দিকে তাকিয়ে বলতেছেন, হুজুর আপনি কেন এখানে আসলেন? কিন্তু সে তো জানে 2 বছর পর্যন্ত যে মসজিদে আমি খুতবা দিয়েছি, ওই মানুষটা চরিত্র সম্পর্কে সবচাইতে সে ভালো জানে, কারণ আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করেছে, একসাথে সে চায়ের আড্ডায় বসেছে। সেই মানুষটা আজকে দিন কায়েমের জন্য আমরা এখানে বসলাম, আজকে মসজিদটা ঘেরাও দেওয়ার সময় একবারও বুক কাঁপনি ছিল না। এই মানুষটার সাথে আমার কত সখ্যতা, কোনো কাজ হলো না। সবাই মিলে আমরা আরজ করলাম, 85 থেকে 90 বছরের এই বৃদ্ধ মানুষটা লাঠি ছাড়া হাঁটতে পারে না, হাতে একটা লাঠি, লাঠি নিয়ে হাঁটলেও কাঁপা শুরু করে। ও দারোগা সাহেব, দয়া করে এই মুরব্বীকে আপনি একটু ছেড়ে দেন, আপনার বাবা যদি থাকে হয়তোবা এই মুরব্বীর চাইতে আপনার বাবার বয়স আরো কম হবে। দলীয় অন্ধ হবেন না, দলীয় অন্ধ হবেন না, আল্লাহকে ভয় করুন। এত মানুষের আকুতি, শত মানুষ শত মানুষ একসাথ হয়ে গেল, তাদের কাছে আকুতি জানানো হলো, কিন্তু তারা ওই 24 জনের একজন ওই বৃদ্ধ মানুষকেও সেই দিন মুক্তি দিল না।
কারাগারে নিয়ে যাওয়া হলো, কোনো অভিজ্ঞতা নাই। যারা ফেনীর পুরাতন ওই কারাগারে গেছেন দেখবেন একটা মাত্র বাথরুম, মানুষ হচ্ছে একটা রুমের ভিতরে 97 জন, আর কোনো কোনো দিন 130-40 জন হয়ে যায়। একটা মাত্র বাথরুম, ওই বাথরুমের কোনো দরজা ছিল না, একটা প্লাস্টিকের বস্তা, তাও হাফ। মানুষ দাঁড়াইলে সব কিছু দেখা যায়। ওইখানে গোসলও করতে হয়, সেখানে আবার বাথরুমও সারতে হয়। এমন অবস্থা হয়ে গেল, শোয়ার কোনো জায়গা নাই। একজন মানুষ শীত হয়ে শোয়ার কোনো জায়গা নাই। আমাদেরকে বলা হলো 3000 টাকা দিয়ে আমাদের জন্য সিট কিনা হয়েছে। অভিজ্ঞতা ছিল না। আমি ভাবলাম বাড়িতে যেভাবে খাট পালন আছে, নিশ্চয় জেলখানার ভিতরে ওই খাট পালন আছে, 3000 টাকা দিয়ে যদি সিট কেনা হয় তাহলে মনে হয় সুন্দর একটা সিট আছে। কিন্তু আমি দেখলাম ওই সিট বলতে যা বোঝানো হয় সেখানে আপনি ইলিশ ফাইলের মতো ইলিশ মাছকে যেভাবে এভাবে কাত করে যেভাবে রাখা হয়, একজন মানুষকে সে কাত হয়ে থাকবে, পিছনে হাতের পিছনে একটা ইট দেয়া হয়েছে, এটা বালিশ। হাতের পিছনে একটা ইট দেওয়া হয়েছে। আপনি ঘুমাবেন কোনো সাধ্য নাই, কারণ জেলখানা তো হওয়ার কথা ছিল খারাপ মানুষের জন্য। আমরা জীবনে কোনোদিন সিগারেট খাই নাই, কিন্তু বাবারা বিশ্বাস করবেন, সিগারেটের এমনভাবে টান দিতেছে বিভিন্ন চোর বাটপার সন্ত্রাসীরা, ওই তাদের সিগারেটের ধোঁয়া মনে হচ্ছিল যেন ব্রিক পিলের আগুনের কুণ্ডলী। সারা রাত তাস খেলে আমরা 24 জন বিভিন্ন ওয়ার্ডে ভাগ করে দেয়া হলো। রাতের আধারে দাঁড়িয়ে গেলাম, তাহাজ্জুদ নামাজ পড়বেন আপনার সেই সুযোগটাও নাই, কারণ আপনি দাঁড়ালে, আপনি সেজদা দিলে 3-4 জন মানুষের গায়ে আপনার সেজদা লাগবে। দাঁড়িয়ে গেলাম, চোখের পানি পড়তেছে। আল্লাহকে বললাম, আল্লাহ আজকে যদি চুরি করতাম, ডাকাতি করতাম, আজকে যদি সাদাবাজি করতাম, দুঃখ ছিল না। আল্লাহ তুমি জানো এই রাতের অন্ধকারে দুনিয়ার সবাই ঘুমিয়ে গেছে, আল্লাহ তুমি জানো, আল্লাহ তোমার দিন কায়েমের ময়দান থেকে আমাদেরকে ধরে নিয়ে এসেছে। ও আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি যে হাতের ভিতরে হাত কড়া লাগানো হলো, শুনেছি সকালে নাকি ডান্ডা বেড়ি পরানো হবে, হাতে একটা ছুরি আর পায়ে একটা ছুরি, মাঝখানে একটা রড দেয়া হবে, যেন আমরা কয়েক খুনের আসামি। নাউজুবিল্লাহ।
আল্লাহকে বললাম, রব্বুল আলামিন তোমার কাছে প্রার্থনা করি, আল্লাহ শুনছি তুমি নাকি হাসরের ময়দানে অপরাধীদেরকে তুমি জেলখানার ওই তাদেরকে যারা যারা জাহান্নামে যাবে তাদেরকে নাকি তুমি হাত কড়া পরাবা। ও আল্লাহ, তোমার কাছে প্রার্থনা করি মনি, যে দুনিয়ার ভিতরে দিন কায়েমের জন্য হাত কড়া লাগালো, আল্লাহ হাত কাড়া, এই হাত কড়ার বিনিময়ে তুমি জাহান্নামের হাত কড়া থেকে তুমি আমাদেরকে মুক্তি দিয়ে দিও। তারা আমাদেরকে আল্লাহর দিন থেকে দূরে সরানোর জন্য চেষ্টা করলো। দ্বিতীয় মেয়াদে আরেকদিন কোর্টে হাজিরা দিতে গেলাম, সেখান থেকে এসআই ধরে নিয়ে গেল। এবার চিন্তা করলাম, ওয়াজের মৌসুম ফুরা, মাহফিল তো করতে পারবো না, তবে একটু চেষ্টা করে দেখলাম। আল্লাহর কাছে বললাম, আল্লাহ যে ময়দান থেকে ধরে নিয়ে আসলো, কোরআনের বাগান থেকে বঞ্চিত করলো, আল্লাহ তুমি জেলখানার ময়দানটা, জেলখানার এই নতুন জেলখানা যেটা রানীর হাটে করা হয়েছে, আল্লাহ নতুন এই জেলখানার ভিতরে দাওয়াতি কাজ করার ব্যাপক সুযোগ আছে। আল্লাহ রাতের অন্ধকারে তোমার কাছে বলি, দয়া করে তুমি এই নতুন রানীর হাটে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়াজ করার তৌফিক তুমি আমাকে দিও। শুরু করলাম ওয়াজ, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে ওয়াজ করলাম। তৎকালীন সময়ে রাতের অন্ধকারে আমি যখন মোনাজাত ধরতাম, সমস্ত ওয়ার্ডের লোকগুলা এসে আমার পাশে চলে আসতো, সবাই হাত তুলতাম, কারণ সবাই তো অপরাধী না। কত মানুষ বিনা বিচারে জেল খাটে, জেলখানায় না গেলে সেই দৃশ্য দেখা যাবে না। প্রিয় ভাইরা, রাতের অন্ধকারে আমরা হাত তুললাম, আল্লাহর কাছে প্রার্থনা করলাম। আর সেই অবস্থা অনেক সরকারি লোক তৎকালীন সময়ের ভিতরে তারাও এসে আমাদের সাথে যোগ দিত। মোনাজাত শেষ করলাম সকালবেলায়, যখন আমি ওয়ার্ড থেকে বের হচ্ছি, তৎকালীন সময়ের কোন এক দুইজন চেয়ারম্যান, সমকালীন ওই রাষ্ট্রের ওই সরকারের আমলের দুইজন চেয়ারম্যান, একজন মেম্বার, দুইজন পাশে বসা, আর বলতেছে, আমি যখন হাঁটতেছিলাম বলতেছে রাজাকার, আগে আমাকে বলতেছে রাজাকার। জেলখানার ভিতরে এসেও দল ভুলতে পারো নাই, জেলখানার ভিতরে এসেও মুনাজাতের ভিতরে এখন কি বলো? আমরা কি বুঝি না হুজুর? আমরা মুনাজাতের ভিতরে আপনি কি বলেছেন আমরা শুনেছি, আগামী দিন মুনাজাতের সময় এই কথাগুলো বলা যাবে না। আমি চেয়ারম্যান মহোদয়দেরকে জিজ্ঞেস করলাম, ভাই আমি তো অন্যায় কিছু বলি নাই, কি অন্যায় বলছি আপনি আমাকে একটু ধরিয়ে দেন। তখন তারা বলল, আপনি যে বলেছেন জালিমের জুলুম থেকে আপনাদেরকে নিষ্কৃতি দেওয়ার জন্য। আমি বললাম, ভাই আমি তো জালিমের জুলুমের কথা বলেছি, কারো নাম ধরি নাই, তাহলে আপনার কেন লাগে? বলতেছে জালিম কাকে বলা হয় হুজুর আপনি আমাদেরকে শিখানো লাগবে না।